আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো যে 36% জিংক মনো, এটা জমিতে ব্যবহার করলে এর উপকার, এবং মানুষ এটা সম্পর্কে অনেক কিছুই জানে না যে এটার কি কাজ, এটা ব্যবহার করলে কি হবে। তো আমি সেটাই বলবো। এই যে জিংক 36% মনো, এটা আপনার হচ্ছে বিভিন্ন ফসলে ব্যবহার করা যায়। এটার নিয়ম হচ্ছে বিঘা প্রতি 1 কেজি, 33 শতকে 1 কেজি ব্যবহার করার নিয়ম। তো এটার ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়? তো প্রথমত বলি যে হচ্ছে এটা ব্যবহার করলে যে আপনার ধানের বিষয়ই বলি, যেমন ধান আপনার কোনো জায়গায় ছোট, কোনো জায়গায় বড়, এরকম হয়ে থাকে। তো এটা মূলত জিঙ্কের অভাবে হয়ে থাকে। তো এই জিঙ্ক ব্যবহার করলে আপনার ধান গাছটা সমানভাবে বেড়ে ওঠে এবং সমানভাবে আপনার হচ্ছে শীষ বের হয়। এবং আরও এর যে কাজগুলো হচ্ছে যে ধানের যে কুশিটা বের হয়, যে ধানের কুশিটা দ্রুত বের হয়। আর আপনার হচ্ছে যে পাতার মাঝখানে যেটা হলুদ হলুদ শিরা দেখা যায়, সেটা দূর হয়ে যায় এটা ব্যবহার করলে। তো আরও মূলত এটা ব্যবহার করলে ফলনও বেশি হয়। তো সব দিক দিয়ে এটা ব্যবহার করা ভালো, এটা কোনো ক্ষতির দিক নাই। তো আপনারা এটা ব্যবহার করবেন, তবে এটা ডিএপি সারের সাথে ব্যবহার করার চেষ্টা করবেন না। ডিএপি সারের সাথে এটা ব্যবহার করা যাবে না। এটা আপনি ইউরিয়া, পটাশ এগুলোর সাথে ব্যবহার করবেন, বা একে আপনি শুধু আলাদাভাবে সিঙ্গেল ব্যবহার করতে পারেন, ছিটিয়ে ছিটিয়ে দেবেন সিঙ্গেলভাবে। তবে চেষ্টা করবেন এটা ডিএপির সাথে ব্যবহার করতে না, ডিএপির সাথে ব্যবহার করা যাবে না এটা। তো এটাই বলার ছিল। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।